মিশরের উত্তপ্ত মরুভূমি, ফেরাউনের দম্ভ আর বনি ইসরায়েলের দীর্ঘশ্বাস, এই ছিল সময়ের প্রেক্ষাপট। হযরত মূসা আলাইহিস সালাম নবুয়তের ঘোষণা পাওয়ার পর আল্লাহর নির্দেশে ফিরলেন মিশরে, সেই দেশে যেখানে তার জন্ম, শৈশব এবং অতীতের গা ছমছমে স্মৃতি। কিন্তু এবার হাতে ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা, সত্য এবং একটি মহান দায়িত্ব, সবচেয়ে শক্তিশালী সম্রাটের সামনে দাঁড়িয়ে বলার মতো সাহসিকতা, আল্লাহর পথে ফিরে আসো। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথনের সময় অনুরোধ করলেন তার ভাই হযরত হারুন আলাইহিস সালাম যেন তাকে সহায়তা করেন। তিনি বলেন, আমার ভাই হারুন আমার চেয়ে বেশি বাকপটু। আল্লাহ তার এই দোয়া কবুল করেন এবং তাকে নবী হিসাবে মনোনীত করেন। এই দুই ভাইয়ের একত্রে কাজ ছিল আল্লাহর বাণী পৌঁছানো, সত্য প্রতিষ্ঠা এবং জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া। মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম প্রবেশ করলেন মিশরের রাজপ্রাসাদে। সামনে বসে আছেন সেই ফেরাউন, যে নিজেকে আমি তোমাদের সর্বোচ্চ প্রভু বলে ঘোষণা দিত। তারা তাকে বললেন, তুমি আল্লাহর বান্দাদের জুলুম করে রেখেছ, তাদের মুক্ত করো এবং আল্লাহর পথে ফিরে এসো। ফেরাউন অবজ্ঞা করে বলল, তুমি কি সেই মূসা যাকে আমরা আমাদের রাজপ্রাসাদে প্রতিপালন করেছিলাম? এখন তুমি বিদ্রোহ করছ? সে একদিকে মূসার অতীত ভুলগুলো টেনে নিয়ে এলো, অন্যদিকে নিজের ঈশ্বরত্ব প্রতিষ্ঠার অহংকারে মুখর হয়ে উঠল। মূসা আলাইহিস সালাম তখন আল্লাহর নিদর্শন হিসেবে লাঠি ছুড়ে দেন, যা সাপ হয়ে যায়। তিনি তার হাত কাপড়ের নিচে ঢুকিয়ে বের করলে তা উজ্জ্বল আলোর মতো ঝলমল করেছিল। এগুলো জাদু নয়, আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। ফেরাউন এই নিদর্শন দেখে হঠাৎ ভয় পেয়ে যায়। সে একে স্পষ্ট জাদু বলে অভিহিত করে এবং ঘোষণা করে, আমিও এমন জাদু দেখতে পারি, আমি আমার সেরা জাদুকরকে ডেকে আনছি। ফেরাউন সারা দেশ থেকে সেরা জাদুকরদের একত্র করে একদিন নির্ধারণ করে দেয় মিশরের জনগণের সামনে এক প্রকাশ্য চ্যালেঞ্জ। দিনটি ছিল উৎসবের দিন, হাজার হাজার মানুষ জড়ো হয়, দুই পক্ষ তৈরি। জাদুকররা তাদের দড়ি ও লাঠি ছুড়ে দেয়, দেখতে থাকে সেগুলো সাপের মতো নড়ছে। লোকজন বিস্ময়ে হতবাক, কিন্তু হযরত মূসা আলাইহিস সালাম ভয় পাননি। আল্লাহ তাকে নির্দেশ দেন, তোমার লাঠি নিক্ষেপ করো। মূসা আলাইহিস সালামের লাঠি একটি বিশাল সাপে পরিণত হয় এবং তা একে একে সব দড়ি লাঠি গিলে ফেলে। জনতা নিঃশব্দ। জাদুকররা মুহূর্তেই বুঝে যায় এটা জাদু নয়, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। জাদুকররা অবিলম্বে সেজদায় পড়ে যায়। তারা ঘোষণা দেয়, আমরা মূসা ও হারুনের প্রভু আল্লাহর প্রতি ঈমান আনলাম। ফেরাউন ক্ষিপ্ত হয়ে ওঠে। সে হুমকি দেয়, আমি তোমাদের হাত পা কেটে বিপরীত দিক থেকে শূলবিদ্ধ করব।
কিন্তু জাদুকরদের ঈমান এত দৃঢ় ছিল যে তারা বলে, তুমি আমাদের যা ইচ্ছা করতে পারো, আমরা জানি আমরা সত্যের উপর রয়েছি, আমরা প্রভুর কাছে ফিরে যাব। এই ছিল ইসলামের ইতিহাসে এক অনন্য মুহূর্ত, যেখানে জাদুকরেরা একদিনেই কুফর থেকে ঈমানে ফিরলেন এবং মৃত্যুকে স্বাগত জানিয়ে ঈমানের অটলতা দেখালেন। জাদুকরদের ঈমান গ্রহণ ফেরাউনকে তীব্র আঘাত করছিল। তার অহংকারে চির ধরলেও সে মূসা আলাইহিস সালামকে প্রতিপক্ষ হিসেবে গ্রহণ করে। সে বলে, আমি এই মূসা এবং তার অনুসারীদের ধ্বংস করব। সে নিজেকে প্রভু দাবি করে মানুষের বিভ্রান্তি ঘটাতে চায়, কিন্তু আল্লাহ তার নবীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমার সাহায্য তোমাদের সাথেই থাকবে। মূসা আলাইহিস সালাম তার জাতিকে প্রস্তুত করতে থাকেন। এটি ছিল এক লম্বা সংগ্রামের সূচনা, যেখানে জুলুম, ধৈর্য ও আশার মিশ্রণে গড়ে উঠেছে ইতিহাসের অন্যতম মহান অধ্যায়। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনকে ঈমানের দাওয়াত দিতে কাকে সাথে করে নিয়ে গিয়েছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। যে নাকি প্রথম সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্য থেকে প্রথম তিনজনকে দশটি করে ফুলের ভালোবাসা দেওয়া হবে। আর যারা নাকি পরবর্তীতে সঠিক উত্তর দিবে তাদের জন্য ফুলের ভালোবাসা থাকবে, এবং যারা ভিডিওটি শেয়ার করবেন তাদের জন্য থাকবে ফুলের ভালোবাসা। আমার একটাই অনুরোধ, সবাই ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, কারো কমেন্ট দেখে কপি কমেন্ট করবেন না। এই পর্বে আমরা দেখতে পাই সত্যের বিরুদ্ধে দাঁড়ানো কুফর ও গুজামির ইতিহাস এবং ঈমানের জয়। হযরত মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের দাওয়াত, জাদুকরদের ঈমান এবং ফেরাউনের প্রতিক্রিয়া আমাদের শেখায় সত্য কখনো পরাজিত হয় না, ঈমান কখনো নত হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।